সুদ খাইয়া ঘুষ খাইয়া বিল্ডিং এর মালিক হইছেন, যাদেরটা খাইছেন তারা মাফ না করলে আল্লাহ মাফ করবে না। এই আওয়াজই নাই। আর কমু না, থাক থাক, এই বয়ান আর করবো না, বুঝছি ভেজাল মনে হয় বেশি, মাফ করে দিয়েন। আওয়াজ তো নাই, তাইলে বোঝা গেল কি রোগ আমাদের মধ্যে আছে না নাই? হ্যাঁ, তাইলে মরবো না? না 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 না, মরলে মরণের কথা যদি খেয়াল হয় তাহলে এই কাম করতে পারে? আচ্ছা বলেন, মরার পরে জায়গা জমি কবরে যাবে? যাবে না? ও জায়গা জমি না গেলেও কিছু টাকা পয়সা যাবে, ও তাও যাবে না। তাহলে স্বর্ণ অলংকার এইগুলো কিছু যাবে আনে, ও ল্যাপ কম্বল এই কিছু দিবে আনে, কিছু দিবে না। ও বাবা, ও ভাই, কিছুই যদি কবরে না দেয় আপনি খামসা খামসি করেন কেন? কেন করেন? জমিনের আইলটা ঠিক করলেন না কেন? পিলারটা ঠিকমতো জায়গা রাখলেন না কেন? ঘুষের কারবার এখনো বন্ধ করলেন না কেন? সুদের কারবার এখনো ছেড়ে দিলেন না কেন? তাহলে বোঝা গেল আমরা মুখে খালি কই মরবো, অন্তরে বিশ্বাস করি নাই। আহ, কষ্ট পাইতেছেন মনে হয় না? আল্লাহ আল্লাহ। হকুল ইবাদ, যদি কোনো বন্দা কোনো বন্দার হক নষ্ট করে, ওই বন্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমার আল্লাহও মাফ করবে না। আমি আমার বাবাদের কাছে প্রশ্ন করি, আমার ভাইয়াদের কাছে প্রশ্ন করি, আল্লাহ যদি মাফ না করে তাহলে জান্নাত হবে? আর একটু জোরে কন। যদি নাই হয় বাবা একটু তওবা করার মতো করেন না। এই রাত্রটা আপনার আমার উপর দিয়া যাবে কি যাবে না আপনারও জানা নাই, আমারও জানা নাই। মমিনদের সিফত হলো সব সময় মওতের জন্য তৈরি হয়ে থাকে, তারা সব সময় কবরের সামানা তৈরি করার জন্য প্রেশান হয়ে থাকে। মমিনদের সিফাত সব সময় মওতের জন্য তারা তৈরি থাকে। আমার আল্লাহ কখন আমাকে নিতে আসবে, কখন নিতে পাঠাবে, আমি যেন ওই অবস্থায় তৈরি হয়ে যেতে পারি। এই জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ঘটনা আসছে। এক রাখাল মাথায় টুরকির মধ্যে, আপনারা কি বলেন এটারে? ঝাঁকি, ঢাকি, ঢাকি, ও বাচ্চা, ওই যে মাথায় মাটি টানে, ঢাকি বলেন না, মাশাআল্লাহ। এই ঢাকির ভিতরে কিছু মাল নিয়ে বাজারে যাইতেছে বিক্রি করবার লাইগা। খুব খেয়াল করিয়েন মমিনদের সিফাত কেমন হবে। আমরা খালি মুখে কই হ্যাঁ ভাই মরমু মরমু ভাই কখন জানি মারা যাই, এ মরি যাম ভাই মরি যামু, এটা মুখে কই। আসলে মুখ আর অন্তর যদি এক হয় তার হালত কি হয় দেখেন। বিসমিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, ঢাকি না ঢাকি, এই ঢাকির ভিতরে কিছু মাল নিয়ে বাজারে যাইতেছে এক রাখাল। পথের মধ্যে এক আগন্তুক আইসা কয় আসসালামু আলাইকুম। রাখাল কয় ওয়ালাইকুম আসসালাম। ও ভাই আগন্তুক, তোমার তো চিনলাম না, তুমি কে? আগন্তুক জবাব দেয়, আমার নাম মালাকুল মউত আজরাইল। আহ, বলি আর তাল মিলাইতেছেন। আসলে আপনার আমার সামনে যদি কেউ এসে বলতো আমি আজরাইল, কেমন অবস্থা হইতো? দিতাম উল্টো দিকে দৌড়, আমি একদিকে লঙ্গি আর একদিকে, কথা কয় না। এই তো হালাত আমাদের। কিন্তু আগন্তুক কি কয়, আপনি আসলে আজরাইল? কয় হ্যাঁ আমি আজরাইল। মুস্কি একটা হাঁস দিয়া ঢাকিটারে ধইরা জমিনের মধ্যে নামাইয়া ডাক দেখা, ভাই আজরাইল, অনেক দিন ধরে অপেক্ষায় আছি, আপনি কবে আইবেন? আমি এই নশ্বর জগৎ ছাইরা আমি আল্লাহর কাছে যামু। এই নশ্বর জগৎ আমার ভালো লাগে না, আমি সব সময় পবিত্র তাহারাত অবস্থায় থাকি, আমি পবিত্র হালাতে চলাফেরা করি, আল্লাহ কখন আমার নিতে পাঠাইবে? ও ভাই আজরাইল, আমার কাঁধের মধ্যে একটা গামছা দেখো, ওটা আমার জায়নামাজ। আমি রাখাল মানুষ, মাঠে কাজ করি, যখন মুয়াজ্জিনের হাইয়া আলাস সালার ধ্বনি আমার কানে আসে, আমি যদি মসজিদে গিয়া রবরে সেজদা দেওয়ার সুযোগ নাও পাই, আমি আমার কাঁধের এই গামছাটা এটার আমি জায়নামাজ বানায় লইছি। যখন হাইয়া আলাস সালার ধ্বনি আমার কানে আসে, আমি কেবলার দিকে জায়নামাজটা বিছাইয়া আমি সাথে সাথে আমার রবের কদমের মধ্যে কপালটা ঠেকায়া দেই। ও ভাই আজরাইল, বা অজু অজু করে বের হইছি, আমি পবিত্র হালাতে আছি গো ভাই, অনুমতি দাও আমি আমার জায়নামাজটা কেবলার দিকে বিছাইয়া আমার কপালটারে আমার রবের কদমে ঠেকাইবার চাই। যখন আমার রবের কদমে আমি গুনাহগারের কপালটা ঠেকায় দেব, তখন তুমি আমার রুহটারে বের করে লয়া যাইও। ময়দানে মাহাশারে আল্লাহ আদালত কায়েম কইরা যখন বলবে, বন্দা আমার জন্য কি লয়া আইছো, আমি বলবো মালিক, কোন আমল যদিও তোমার কাছে গ্রহণযোগ্যতা হওয়ার মতো আমার কাছে নাই, তবে তাকায় দেখো দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়েছিলাম তোমার কুদরতি কদম আমার আমার কপাল এক জায়গায় ছিল। ও মালিক আমার, তোমার কুদরতি কদমে কপাল লাগাইয়া যে কপালওয়ালা তোমার সামনে দাঁড়াইছে, আরে জাহান্নামে জ্বালাইবে কেমনে? মাফ করে দাও, জান্নাতের মালিক বানায় দাও।
মমিনের খেয়ালটা কি? আহ, খেয়াল কি? ও বাবা, ধরে নেন চার দোকানে টেলিভিশন দেখা অবস্থায় মরে গেছেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? ধরে নেন মরে গেছেন, ধরে নেন। কোন অবস্থায় মরণ হবে জানা আছে? আহ, কেউ জানি না। তাহলে কোন খেয়ালে গুনাহ করি বলেন আমাকে, আরো বাঁচবো? এটা কোনো মমিনের চরিত্র হইতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে মমিন হিসেবে কবুল করেন। এবার মমিনরা সবসময় মওয়াতের জন্য, কারণ মমিনদের জন্য মওয়াত হলো একটা উপহার স্বরূপ। আইছে তো আল্লাহর দ্বারে যাইব, আল্লাহ যদি খুশি হয়ে জান্নাত দিয়ে যায় তো ওই জান্নাতের মধ্যে আনন্দ উল্লাস করে জীবনটা পার করে দিব। বলেন, এই জীবনের শুরু আছে শেষও আছে, কিন্তু আখেরাতের জিন্দেগির শুরু আছে কোনো শেষ? ও ভাই, এ যুবক ভাই, আবারও পা দুইটা আগায় দাও, তোমার পাও ধইরা বুঝাই, ওই জীবনের শুরু আছে শেষ নাই। তোমার দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য বাড়ি দরকার, বাড়ি বানাইলা, জমিন দরকার, তুমি জমিন বানাইলা, চাকরি দরকার, চাকরির সন্ধানে বের হয়ে গেলা, তোমার শিক্ষাগত দরকার, এই জন্য দশ বছর তুমি কষ্ট করলা। ও ভাই, তোমার বিবাহ দরকার, এই জন্য শত মেয়ের মধ্যে একটা মেয়ের তালাশ করে নিলা। এ ভাই, যেই জিন্দেগির শুরু হবে আর শেষ নাই, ওই জিন্দেগির জন্য তুমি কি কামাই করলা? কি কামাই করলা? এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য আটটার সময় বের হয়ে গেছে, দশটা বারোটায় বাসায় ফিরছে। আহ, মেহনত। এই জন্য সাহাবীরা দুনিয়া করতেন টুকটাক, আখেরাত করতেন ঠিকঠাক। আমরা করি আখেরাত টুকটাক, কথা কয় না। মনে চাইছে তো নামাজ পড়ছি, মনে চায় নাই পড়ি নাই। সাহাবীরা দুনিয়া করতো টুকটাক, আখেরাত রাখতো ঠিকঠাক। আর আমরা হইলো দুনিয়া রাখি ঠিকঠাক, আখেরাত টুকটাক। কোন রকমের নামাজি না নোমাজি। আমার ওস্তাদ বলতো আগের জমানার মমিনরা ছিল নামাজি, আর আমাদের বর্তমানে ম্যাক্সিমাম হইল নোমাজি। কথা কয় না, নোমানি না, এ কোনো কামই লাগে না। যে নামাজ পড়ি নোমাজি, মাথায় টুপি নাই, গেঞ্জি গায়ে দেওয়া নামাজ, কথা কয় না। আহ, কেমনে বুঝাইলে বুঝবেন আমি জানি না, মাফ করে দিয়েন আমারে, আমি ছোট মানুষ, বুঝায় যাইতেছি বাবা, মাফ করে দিয়েন। আল্লাহ যেন বুঝদান করে, আমিন কন। আজকে যদি আপনাদের চেয়ারম্যান সাহেব কয়, এই আমাদের এমপি আইতে আছে, তোমার এমপির লগে পরিচয় করাই দি মনে, তুমি অমুক দিন দশটার সময় আমার ওখানে আইসো, আপনি মনে হয় সিরা খেতা গায়ে দিয়ে যান। হ্যাঁ, কথা কয় না।
কোন কাপড় পিনতে যান? ও বাবা, দুনিয়ার একটা এমপির সম্মান আছে, আমার আল্লাহর বুঝি সম্মান নাই। এমপির জন্য মাজানো জামাটা গায়ে দিলেন, এমপির জন্য নতুন জামা গায়ে দিলেন, এমপির জন্য কত সুন্দরভাবে সাজলেন। আর আল্লাহর সামনে দাঁড়াইয়া যখন আপনি নামাজে দাঁড়ান, স্যান্ডেল গঞ্জি গায়ে দেওয়া নামাজ, কথা কয় না। না আপনাদের দিকে নাই? কার সামনে দাঁড়াইছি কন তো? কই এই খেয়াল আছে? আব্বুরা রাগ করতেছেন মনে হয় না? এই খেয়াল আছে? নামাজ পড়ে নামাজ, উদাসীন নামাজ, মাথায় টুপি নাই, একটা গেঞ্জি গায়ে দেওয়া, এরপরে কোনো কায়দায় পড়তেছে, লঙ্গি তা টাকনুগিরার নিচে, প্যান্ট একটা টাকনুগিরার নিচে, কথা কয় না, ঠিক না ভাবি? অবস্থা কি? কার সামনে দাঁড়াইলাম আমি? এই আমার ওস্তাদ বলতো লাগে নামাজ, আমাকে বলে নো মাস, কথা কয় না। এ কোনো কাজে লাগে না, কোনো কাজে লাগে না, না দুনিয়া না আখিরাত। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজে নামাজির সব অন্যায় থেকে ফিরাইবে। আমি নামাজে পড়ি সুদ খাই, আমি নামাজে পড়ি ঘুষ খাই, আমি নামাজে পড়ি চুরিও করি, আমি নামাজে পড়ি মাপে কম দেই, আমি নামাজে পড়ি মিথ্যাও কই, আমি নামাজে পড়ি আইল ঠেলতেছি, কথা কয় না। না আপনার এলাকায় নাই? তাহলে বোঝা গেল নো মাঝি। আমার মতো কন, আরো জোরে, নো মাঝি। এরা নামাজি না তো, এরা নামাজি হইতে পারে? নামাজ পড়বে তো সব অন্যায় থেকে নামাজ তার ঢাল হিসাবে ফিরাই দিবে, এই করতে পারবি না, কথা কয় না। সিনেমা দেখলি নামাজে ঘুষা দিয়ে যাবে, এই তুই তো নামাজি, ওদিকে চাইস না। গানের পরিবেশে গেলি নামাজ আমার ঘুষা দিয়ে কইবে, এই তুই তো নামাজি, এটা তোর জন্য না, কথা কয় না, ঠিক না মালিক? এটা তোর জন্য না, নামাজ ঘুষা দিব। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজে নামাজিরে সব অন্যায় থেকে ফিরাইবে। আমরা অন্যায় করি, নামাজ পড়ি, কিসের নামাজ পড়ি কন আমারে? বেশি কষ্ট পাইতেছেন মনে হয়, যাহারে কি বক্তা লই আইলো, ভালো সুট্টুর দিয়া কান্দাই কোন্দাই এককারে ফের ফেরে বানাই থুয়ে যাইব। এ শুরু হইতে বোতা কুড়ালতে কোফান নিয়ে শুরু করছে। না বাবা, যেহেতু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মরব, মরণের আয়াত, মরার আগে কি লইয়া মরলাম বাবা, কি লইয়া কবরে গেলাম? গরুও তো মরে, ছাগলও তো মরে, কুকুরও তো মরে, আমিও তো মরবো। আমার মরণটা যদি হয় কুকুরের মতো, আমার মরণটা যদি হয় গরুর মতো, আমার মরণটা যদি হয় ভেড়ার মতো, তো এই জীবনের কি দাম আছে বলেন আমাকে? এই জীবনের কি দাম আছে? গরুও খায়, আমিও খাই, কুকুরও খায়, আমিও খাই, ভেড়াও খায়, আমিও খাই, ও বাবা, গরুতে হালাল হারাম বোঝে না, আমিও হালাল হারাম বুঝি না, আমার আর গরুর মধ্যে পার্থক্য কোথায়? এবার মুমিনদের সিফত, সব সময় মরণরে উপহার হিসেবে গ্রহণ করবে। কিতাবের মধ্যে আসছে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর সঙ্গে একটু কথা কওয়ার লেগে পাগল হয়ে গেছে। যে কোনো ব্যাপারে আল্লাহর সাথে পরামর্শ করার জন্য একটা নামাজ আছে। এই নামাজটার নাম কি? না না না, আল্লাহর সাথে পরামর্শ করা যায় হয় নাই। আমরা আল্লাহর লগে পরামর্শ করি না তো, সম্পর্ক নাই তো। আহ, আল্লাহ আমাদের সবাইরে বুঝ দান করেন, আমিন কন না। হা, আল্লাহ সুস্থ করে দেন। আল্লাহর সাথে কথা বলা যায়, এটা নামাজ আছে। নবী এই নামাজ শিখাই গেছেন উম্মতদেরকে, বৃষ্টি বর্ষণের জন্য ইস্তিসকার নামাজ। আর আল্লাহর সাথে যে কোনো ব্যাপারে পরামর্শ করার জন্য একটা নামাজ শিখাইছে। কন না, ওই নামাজটার নাম কি? কন না, কে পারবেন কন দেখি, আমি এটা কমুনাজ্জা দেখি কে পারবেন কন। আহ হা, ইস্তেখারার নামাজ। ইস্তেখারার নামাজ বোঝেন? মাইয়া বিয়া দিবেন, ওই পোলার সাথী মেয়েটা বিবাহ দিবেন কিনা, ইস্তেখারার নামাজ পড়ে ঘুমাইবেন, আল্লাহ স্বপ্ন যোগে আপনারে বইলে দিবে হ্যাঁ বিয়া দে বা বিয়া দিস না। ব্যবসা করবেন, ইস্তেখারার নামাজ পড়ে ঘুমাইবেন, আল্লাহ বইলে দিবে স্বপ্ন যোগে হ্যাঁ এই ব্যবসায় তোর বরকত হবে, না এই ব্যবসা তুই করিস না। আপনি যেই কোনো কাজ করবেন ইস্তেখারার নামাজ পড়ে ঘুমাইবেন, আল্লাহ স্বপ্ন যোগে সব আপনারে ফয়সালা দিয়ে দিবে। আমরা জীবনেও মনে হয় ইস্তেখারার নামাজ পড়ি না, এরকম মানুষ আছে কিনা আল্লাহ ভালো জানে। বিপদে পড়লেই দৌড়ে নেতাকে কাছে যাই, আল্লাহর কাছে কই না। ইস্তেখারার নামাজ। এবার ইস্তেখারা নামাজ পড়া কার লাগে পরামর্শ করা যায়? আব্বুরা জোরে কোন অসুবিধা নেই, আমি তো ছেলের মতোই, আপনাদের ছেলের মতোই তো, যুবকরা তোমাদের ভাইয়ের মতোই তো আমি, লজ্জার কিছু নাই এখানে। আসছি আমরা সবাই শিখতে, আমিও শিখতে আসছি, আপনারাও শিখতে আসছেন, কি বাবা ঠিক না? তো লজ্জা পাওয়ার কিচ্ছু নাই এখানে, আমরা সবাই ছাত্র এখানে, ওস্তাদকে হই না। আমরা মোজাকারা করতেছি কিছু আলোচনা নিয়ে, যেগুলো কমতি এগুলো যোগ হবে, যেগুলো জানি না এগুলো জানানো হবে, এই তো এর নামই তো মাহফিল। কথা কয় না? এমন না যে আমি অনেক কিছু জেনে গেছি, এমন হইতে পারে এই মাজলিসে এমন মানুষ আছে আমার থেকে হাজারো ভালো জানে, আছে হয়তো, থাকতে পারে, আল্লাহ রাখতে পারেন, আল্লাহ যেন কবুল করেন। এবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর সঙ্গে এবার পরামর্শ করবে, ইস্তেখারার নামাজ পড়ছেন। কি পরামর্শ? আল্লাহর জিগাই, আমার মরণ কবে হবে?
তার মানে বাথরুমের মধ্যে ঢুইকা যেমন বাথরুমের মধ্যে থাকতে ভালো লাগে না, মুমিনদের জন্য দুনিয়াটা নশ্বর মনে হয়, ভালো লাগে না। মক্কা মদিনায় গেলাম, কিন্তু কিছুদিন যাওয়ার পর দেশে আসার লেগে মন টানে, ভাল লাগে না। যদিও বাইতুল্লাহ সামনে, তারপরও স্ত্রীর জন্য মন কাঁদে, ভাল লাগে না। সন্তানদের জন্য মন কাঁদে, ভালো লাগে না। মায়ের জন্য মন কাঁদে, ভাল লাগে না। বাবার জন্য মন কাঁদে, ভালো লাগে না। কারণ গন্তব্য যেখানে যেতে হয়, মমিনের গন্তব্য জান্নাত। মমিন কখনো দুনিয়া ভালো লাগে না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইস্তেখারার নামাজ পড়ে ঘুমায় রইছেন, আল্লাহ তারে জিগামু মরণটা কবে হবে, আমার দুনিয়া ভালো লাগে না, আল্লাহর দিদারে যামু, আল্লাহর সাথে কথা বলবো। এবার প্রথম রাত্রে ঘুমায় রইছেন, কেতাবের মধ্যে আসছে সারা রাত পার হয়ে গেল, স্বাভাবিক কোনো স্বপ্নই দেখে নাই, কিচ্ছু দেখে নাই, প্রেশান হয়ে গেল। কেতাবের মধ্যে আসছে ইস্তেখারার নামাজ পর পর তিন দিন পড়তে হয়। বলেন কয়দিন? প্রথম দিন স্বপ্ন দেখছেন, তারপর দ্বিতীয় দিন পড়বেন, দ্বিতীয় দিনে স্বপ্ন দেখবেন, তৃতীয় দিনে পড়বেন, তিন দিনের স্বপ্ন এবার যারা স্বপ্নের তাবির করতে পারে তাদের কাছে ব্যাখ্যা করবেন যে এই এই স্বপ্ন দেখেছি, তারা যে ব্যাখ্যা দিবে ওটাই আপনার স্বপ্নের ফয়সালা। যদি লম্বা আলোচনা, সেদিকে যাওয়ার সুযোগ নাই। তা প্রথম দিন ঘুমায় রয়েছেন, কিছু স্বপ্ন দেখেন নাই, স্বাভাবিক ঘুম হয়ে গেছে, হাই হাই প্রেশানি বাড়লো, আল্লাহ তো আমার কিচ্ছু দেখাইলো না, আমি কবে মরমু। দ্বিতীয় দিন আবার ইস্তেখারার নামাজ পড়ে ঘুমায় রয়েছেন, সারা রাত পার হয়ে গেছে স্বাভাবিক, ওই দিনও স্বপ্নে কিছু দেখেন নাই, হায় হায় প্রেশানি বাড়ছে, আল্লাহ তোমার কিছু দেখাইলেন না। আবার তৃতীয় দিন স্বপ্ন ঘুমায় রয়েছে, স্বপ্নে কিছু দেখিনি, রাত্র পার হয়ে যায়, মাঝরাত্র পার হয়ে গেছে, কিছু দেখে না। রাতের দুই ভাগে তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে, কিছু দেখে না। শেষ ভাগে ইমাম মালিক স্বপ্ন দেখে মদিনার নবী ইমাম মালিক রে ডাক দেখায়, ও মালিক, ও ইমাম মালিক। হুম, ইমাম মালিক চলে গেছে, স্বপ্ন ভেঙে গেল, হায় হায় নবী আমার ডাক দিয়ে পাঁচটা অঙ্গুল দেখায় চলে গেল। নবী আমার কি দেখালো কিচ্ছু কয় না, কোনো কথাই কয় না, খালি ডাক দিছে, হে ইমাম মালিক। জি হুজুর। হুম, চলে গেছে। এবার প্রেশানি বাড়লো, হায় হায় নবী আমার পাঁচ অঙ্গুল দিয়া কি বুঝাইলো, আমি পাঁচ বছর বাঁচবো নাকি পাঁচ মাস, না পাঁচ দিন, না পাঁচ ঘন্টা? নবী আমার কি দেখায় গেল। এবার প্রেশানি বাড়ছে না কমছে? আরো জোরে কন। ঘুম ভাঙার পর শরীরটা থরথর করে কাঁপতেছে, আমি কি দেখলাম? খাদেমরে ডাক দিয়া কয়, আয় তাড়াতাড়ি রওনা কর। কই জামু? তৎকালীন জমানায় সব থেকে স্বপ্নের ভালো তাবির করতে পারতো ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি। যাও ইবনে শিরিনের কাছে গিয়া আমার স্বপ্নের ব্যাখ্যা বলো, আমার স্বপ্নের তাবির কি হবে এইটা যাই না আসো, তবে সাবধান, স্বপ্ন যে আমি ইমাম মালিক দেখছি মনের ভুলেও বলবো না। কি আশ্চর্য কথা! যাও যাও ইবনে শিরিনের কাছে যাও। আচ্ছা বলেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত বুজুর্গদের মধ্যে একজন, কথা কনা ঠিক না বাড়ি? জবরদস্ত বুজুর্গদের মধ্যে একজন। আচ্ছা কন, এত বড় বুজুর্গ হওয়ার পরেও স্বপ্নের তাবির জানতে পাঠায় কার কাছে? ইবনে শিরিন রহমাতুল্লাহের কাছে। আর আমাদের মধ্যে নামাজ পড়ে না, নামাজ পড়ে না, হেও স্বপ্নের ব্যাখ্যা দেয় চার দোকানে বইয়া, কথা কয় না। আমার ভাষা মনে হয় বুঝতেছে না। হ্যাঁ, এই জন্য একটা মাসালা মনে রাখবেন, স্বপ্ন দেখার পর প্রথম যার কাছে স্বপ্নের কথা বলবেন তার জবান দিয়ে যেই কথাটা বের হবে ওটাই আপনার স্বপ্নের তাবির। এই জন্য সবার কাছে স্বপ্নের কথা বলতে হয় না, বোঝে না কথা? সবার কাছে স্বপ্নের কথা। এবং স্বপ্ন তিন ধরনের হয়, মধ্য, প্রথম ভাগ, মধ্য ভাগ, শেষ ভাগ। তাবিরের কেতাবের মধ্যে আছে, আমরা দুপুরবেলা খানা খায়া বিকালে কাইলুল্লাহ করতে গিয়ে যে ঘুমাই, ওই ঘুমের ঘরে যে স্বপ্ন দেখে এই স্বপ্নটার দাম সব সব থেকে বেশি। বোঝে না কথা? বিকালবেলা আমরা অনেক সময় ঘুমাই না খানা খাইয়া, এই বিকালবেলার স্বপ্নের দাম সব থেকে বেশি, রাতের স্বপ্নের থেকেও বিকালের স্বপ্নের দাম বেশি, তাবিরের কেতাবের মধ্যে আসছে। যাই হোক, অনেক লম্বা কাহিনী, ও বয়ান ওদিকেই থাকুক, আমি আর একদিকে যাইতেছি। এবার যাও যাও ইবনে শিরিনের কাছে গিয়া বলবা এরকমের এক ব্যক্তি স্বপ্ন দেখছে, খবরদার স্বপ্ন যে আমি দেখছি আমার নাম বলবা না। আগের জমানার বুজুর্গরা নিজেরা নিজে গোপন রাখার জন্য সবসময় ব্যস্ত থাকতো, আর বর্তমানে আমরা নিজের নাম নিজে জাহের করার জন্য পিছন দিয়ে একজন লাগাই দিই, এই বেটা স্লোগান দাও না আমার নাম কইয়া, কথা কয় না, স্লোগান দেবে না, নাহলে মানুষ জানবো নি যে আমি আইসি এলাকায়। হ্যাঁ, এই হলো আমাদের মমিনের হালত। আর ইমাম মালিক কি কয়, যাইয়া স্বপ্নের তাবির যাই না আসবা, কিন্তু স্বপ্ন যে আমি মালিক দেখছি আমার নাম বলবা না, নাম গোপন রাখবা। পনেরো দিন সফর করে গেছে, জোরে কন কয় দিন? আহারে আওয়াজ নাই, কয় দিন সফর করে গেছে। এবার ইবনে শিরিন রহমতুল্লাহ বসে রয়েছে, খাদেম যায় সালাম দিছে, সালাম দিয়া কয় আমি অনেক দূর থেকে সফর করে আসছি একটা স্বপ্নের তাবির জানার জন্য। কি তাবির? এই এই স্বপ্ন একজন দেখছে, নবী পাঁচটা অঙ্গুল দেখায় চলে গেছে, এর তাবির কি হবে এটা জানার জন্য আসছি। কয় এই এমন স্বপ্ন কে দেখছে, নাম কও। নাম বলা যাবে না, যিনি স্বপ্ন দেখছেন তিনি নাম বলতে নিষেধ করছেন, নাম বলা যাবে না।
ইবনে শিরিন কয়, যদি নাম না কও তাবিরও বলা যাবে না, যিনি দেখছে তারে গিয়া কও নাম আগে বলার জন্য, নাম যদি না বলো তাবিরও বলবো না। এবার খাদেম রওনা করছে, যেহেতু হযরত নাম বলতে নিষেধ করছে। যখন গেট বরাবর চলে গেল, পেছন দিক থেকে ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি হাত সানি দিয়া ডাইকা কয়, খাদেম দাঁড়াও, নাম যাই না আবার ফিরিয়ে আইসো, আমি স্বপ্নের তাবির বইলা দেব। তবে আমি বইলা দিলাম, এমন স্বপ্ন বর্তমান জমানায় ইমাম মালিক ব্যতীত কেউ দেখতে পারে না। কি মনে করছেন? হ্যাঁ, গাঞ্জা করে লগে গাঞ্জা করে পরিচয়, কথা কয় না। গাঞ্জাখোর জানে কোথায় গাঞ্জা পাওয়া যায়, বিড়িখোর জানে কোন দোকানে বিড়ি পাওয়া যায়, মদখোর জানে কোন দোকানে মদ পাওয়া যায়, বুজুর্গরা জানে কোন জায়গায় বুজুর্গ পাওয়া যায়। এই যাও, এ এমন স্বপ্ন ইমাম মালিক ব্যতিরেকে বর্তমানে কেউ দেখতে পারে না, যাও নাম যাই নিয়ে আসো। এরপরও খাদেম চলে গেছে, হুজুর মানা করছে, গেছে তো হুজুর প্রেশান হয়ে বসে আছে। এই স্বপ্নের তাবির পাইছো? না হুজুর পাই নাই। কেন? আমি যখনই বলছি নাম জানতে চাইছে, তো নাম তো বলতে নিষেধ করছেন, আমি যখন আসতে লইছি তখন সে বলে, এই যাইতে তো আসো, আমি বইলে দিলাম বর্তমান জমানায় এমন স্বপ্ন ইমাম মালিক ব্যতিরেকে আর কেউ দেখতে পারে না। এবার ইমাম মালিক কয়, ধরা তো খাইয়াই গেছি, আর গোপন রেখে লাভ কি, যাও গিয়া বলবা হ্যাঁ স্বপ্ন ইমাম মালিকই দেখছে, তাবির কি হবে বলেন। আবার গেছে, যাওয়ার পর কয়, হ্যাঁ হ্যাঁ স্বপ্ন ইমাম মালিকই দেখছে। এবার মুস্কি একটা হাঁস দিছে, সুবহানাল্লাহ কয় না, হাঁস দিয়া কয়, স্বপ্নের তাবিরের আগে আগে গিয়া ইমাম মালিক রে বলবা এমন স্বপ্ন দেখার জন্য যেন আর কোনোদিন আগ্রহ না করে। দুই দিন ঘুমায় রইছে, স্বপ্নে আল্লাহ কিছু দেখায় নাই, কিন্তু ইমাম মালিক ইস্তেখারার নামাজ পড়ার কারণে দৈনিক এক হাজার বার নবীর প্রতি দুরূদ পড়তো। দুইটা দিন নবীর একজন আশেক নবীর প্রতি দুরূদ পাঠায় না, নবী আমার আর মদিনায় থাকতে পারে নাই। তৃতীয় দিন মদিনা থেকে নবী আমার মালিকের ঘরে আইছে। আমার আশেকরা আমারে কেন দুরূদ পাঠায় না? যাইয়া কয়, পাঁচটা অঙ্গুল দেখাইছে, কি বুঝাইছে জানো? কয় কি? পাঁচটা অঙ্গুল দেখাইয়া ইমাম মালিক নবী বুঝায় গেছে, ইমাম মালিক পাঁচটা জিনিস আল্লাহর জিম্মা, কিয়ামত পর্যন্ত এই পাঁচটা জিনিস কেউ জানতে পারবে না। এর মধ্যে একটা হলো মউত কার কখন কোথায় হবে। ও ইমাম মালিক, পাঁচটা জিনিস আল্লাহর হাতে, এটা কাউরে জানতে দিবেন আল্লাহ। এর ভিতরে একটা হলো কার মত কোথায় কিভাবে হবে। জোরে কন, কে জানে? আরো জোরে কন না। যার মত যেখানে হবে সে সেখানে গিয়েই মরবে। এইবার আমার আমরা অনেক শিরক করি, শিরক কত বয়ান করব। শিরক শিরক যারা করে শিরকের গুনাহ মাফ হয় না। আমার আব্বা যদি ওখানে না যাইতো মরতো না, নাউজুবিল্লাহ কয় না, কি বলি কি বলি না? আব্বা যদি ওই জায়গায় না যাইতো গাড়িতে ধাক্কা দিত না। তার মানে আব্বা যায় নাই, মওত যার যেখানে আছে মওত তারে সেখানে টাইনা নিবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি। বলেন, যে যেখানে গিয়া পালায় মওত সেখানে যাবে কি যাবে না? আরো জোরে কন না। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম জমানার একটা লম্বা ঘটনা সংক্ষেপ করে শোনাই। হে আল্লাহর বান্দারা, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম এমন বৈশা বৈশা বয়ান করতেছে, সব মানুষগুলো সামনে এমন বয়ান শুনতেছে। হঠাৎ করে মালাকুল মউত এই পাশ দিয়ে যাইতেছিল। মালাকুল মউত পয়গম্বরের বয়ান শোনার জন্য নিজেও দাঁড়াই গেছে। আল্লাহু আকবার, গার জোরে কন। মালাকুল মউত দাঁড়াইছে, হঠাৎ করে আইসা মালাকুল মউতের হাতে কয়েকটা ফাইল দিয়ে গেছে। অল্প কয়েক মিনিটের ভিতরে এই কয়টা মানুষের মরণ হবে। এবার মালাকুল মউত বয়ান শুনতেছে আর ফাইলটা উল্টায় উল্টায় দেখতেছে কার বেটা কার কখন কোথায় মরণ হবে। হঠাৎ করে ফাইল উল্টাইতে উল্টাইতে তাকায় দেখে এমন একটা লোকের ছবি এখানে দেখা যায়, যেই লোকটা পয়গম্বর সুলাইমানের বৈঠকে বইয়া বয়ান শুনতেছে। এই লোকটার আরো অল্প কয়েক মিনিট পর মওত হয়ে যাবে। কিন্তু আশ্চর্য বিষয় হলো মওতের স্থান লেখা হিন্দুস্থান, মূল উনি বয়ে রয়েছে মুলকে সুলাইমান। আশ্চর্য হয়ে কয়, আল্লাহ এটা আবার কেমন কথা, কয়েক মিনিট পরে যার মওত হবে, মওতের স্থান লেখা, মওতের স্থান তো লেখা আছে, এই এখানে মওত হবে স্থান। ঘুমাননি আপনারা? লিল্লাহি তাকবীর। ও আমার থেকে সজাগ আছেন।
স্থান লেখা মওতের জায়গা মুলক হিন্দুস্থান, কিন্তু ব্যক্তি বয়ে রয়েছে মুলকে সুলাইমান, হাজার হাজার মাইল দূরে স্থান লেখা। এখন ভ্যাবলার মতো চিন্তায় পড়ে গেল, হায় হায় জীবনে যা হয় নাই এইটা মনে হয় আজকের হবো, এইটার মনে হয় কান দে কইরা নিয়া হিন্দুস্তান নিয়ে আমার মারণ লাগবো। কেমন কথা। তো অনেকক্ষণ পর দেখতেছে আর চেহারা মিলে আসলে এই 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 লোক কিনা, আসলে আসলে কিনা। তো বারবার এদিকে তাকায়, চেহারা তাকায় এদিকে, হঠাৎ করে ওই ব্যক্তির নজর গিয়া মালাকুল মউতের দিকে পড়ে গেছে। তো পড়ার সাথে সাথে কলজের মধ্যে একটা ভয় ভয় তৈরি হয়ে গেছে। ভয় তৈরি হওয়ার পরে এবার মালাকুল মউত চিন্তা করলো, যাক আল্লাহ যেহেতু ঠিকানা আমার লেখা দিছে, আমি হিন্দুস্তান চলে যাই, ওখানে গিয়া যাই, আল্লাহটা আল্লাহ ভালো বুঝবে। চলে গেছে। হঠাৎ করিয়া ওই ব্যক্তি ডাক দেখায়, ও পয়গম্বর সুলাইমান, একটা অপরিচিত মানুষ যারে কোনোদিন দেখি নাই, এমন মানুষটার দেখে আমার কলজের মধ্যে ডর লাগে, আমি আর আপনার এখানে থাকবো না, আমার একটু দ্রুত যান, একটা জিন দিয়ে আমার হিন্দুস্তান পাঠায় দেন। আপনি তো জিনদের বাচ্চা, দ্রুত যান, একটা জিন দিয়ে আমার একটু হিন্দুস্তান পাঠায় দেন। তার মানে মরণ যার যেখানে হবে ওই জায়গার কথাই আল্লাহ জবান দিয়া বের কইরা দিছে। এই জন্য দেখেন নাই কয়েকদিন আগে টাইটানিক জাহাজ দেখার জন্য টাইটন নামক একটা জাহাজ লয়ে গিয়েছিল, কোটি কোটি টাকা দিয়া টিকিট কিনছিল টাইটানিক জাহাজ দেখার জন্য। তার মানে কোটি কোটি টাকা দিয়া তারা টিকিট কিনে নেয়। মরণ আছে হাজার হাজার ফিট পানির নিচে, মরণ যার যেখানে সেখানে গিয়া মরবে, কোনো সন্দেহ নাই। মওত লইয়া বয়ান হইতেছিল। এবার কন, মরণ যার যেখানে সে সেখানে যাইবে কি যাইবে না? আরো জোরে কন। কিন্তু আমাদের মধ্যে খাসলাত হলো সেরে কি খাসলাত, আমার আব্বাই যদি ঢাকা না যাইতো তাহলে রিস্কার তলে পড়িয়া মরতো না। কথা কয় না। এই কথা ইমান থাকবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আমিন। জোরে কন না আমিন। তো যাই হোক, মওত যার যেখানে হবে সেখানে গিয়ে কি মরবে। এখন এই যে পাঁচটা জিনিস আল্লাহর হাতে, মওত কার কখন কোথায় হবে জানা আছে? আরো জোরে কন, আরো জোরে কন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কার মত কখন কোথায় হবে যদি জানা নাই থাকে, হাতে পায়ে ধইরা বইলা যাই বাবা, প্রস্তুতি গ্রহণ করেন। এই রাত্রটা আপনার আমার উপর দিয়া যাবে কি যাবে না আপনারও জানা নাই, আমারও তো জানা নাই। কত মানুষের কান্ধে করে কবরে লয়ে গেলাম। হে আমার বাবা, আপনার কাছে।